লালপুরে বিভিন্ন শ্রেণী পেশার শতাধিক মানুষ জামাতে ইসলামে যোগ দিয়েছেন। মঙ্গলবার সন্ধ্যায় ওয়ালিয়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে এই যোগদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় যোগদানকারীদের ফুল দিয়ে বরণ করে নেন অতিথিরা। এতে প্রধান অতিথি ছিলেন নাটোর ১ লালপুর বাগাতিপাড়া আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ। এ সময় ডাক্তার কামরুজ্জামানের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন লালপুর উপজেলা জামাতের সেক্রেটারি অ্যাডভোকেট মাসুদ রানা, সহকারী সেক্রেটারি মোহাম্মদ মহসিন আলম প্রমুখ।
উপজেলার জামাত ইসলামের প্রধান হওয়ার পরে আজকের এই যোগদান অনুষ্ঠানে সবচেয়ে বেশি আনন্দ আমার হওয়ার কথা, কি বলেন? যেহেতু আমি দলীয় প্রধান, আমার দলে অনেক লোক যোগদান করতেছেন, আমার বেশি আনন্দ হওয়ার কথা, তাই না?
সুবহানাল্লাহ, হ্যাঁ।
আমি আপনাদেরকে বলবো যে আমি আনন্দ হব তখন আপনাদের অবস্থান দেখে।
সুবহানাল্লাহ।
যদি আপনারা জামাত ইসলামী প্রকৃতি যোগদান করেন, তাহলে জামাত ইসলামের কর্মসূচি আপনাকে গ্রহণ করতে হবে, তখন আমি আনন্দিত হব, আল্লাহ আনন্দিত হবেন। আর হাদিস অধ্যয়ন করে আমার আমলের যদি পরিবর্তন হয়, তাহলে আজকে জামাত ইসলামী খুশি হবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবে। আমাদের সম্মানিত সেক্রেটারি একবার মাসুদ রানা বলেছেন যে আমলটা যদি আগেও যায় এখনো তাই, তাহলে লাভ হবে না। লোক বলবে যে জামাত ইসলামী করা না করা কিন্তু ভালো বুঝতে পারলাম না। আমার আপনার আচরণটা এমন হয়ে যাবে, আগামীকাল থেকে মানুষ বলবে এই রাত্রে জামাত ইসলামী যোগদান করার পরে কালকে রাত্রে সকাল থেকে তাদের আচরণটা আলাদা হয়ে গেছে, আমলের ব্যাপারে তারা আলাদা হয়ে গেছে। আমি প্রথমে বলেছি যে এই এত বড় একটি বিশাল, প্রায় কত 89 জন হলো বলেন ভাই, এত বড় একটি বড় লিস্ট আমার আনন্দ পাওয়ার কথা ছিল। আমি বলছি আনন্দ তখনই পাবো যখন আপনারা জামাত ইসলামের কর্মসূচি নিয়ে আপনাদের জীবনকে বাস্তবায়ন করার জন্য গ্রহণ করবেন, তখনই আনন্দ বোধ করবো, তার আগে আনন্দ বোধ হবে না আমার।